হরে কৃষ্ণ, শুভ সকাল। বন্ধুরা দেখো আজকে আমি কি করতে চলে আসছি। এই দেখো ফুলের গাছ, গেন্দা ফুলের গাছ, গেন্দা ফুল ফুটছে দেখো, ও হলুদ গেন্দা। তোমরা বলবে এগুলা গাছ কবে লাগাইছো? আমরা প্রতি বছর গেন্দা ফুল দিয়ে পূজা করি, কিনে নিয়ে আসি ফুল, ফুল কিনে আনে পূজা করি। আর এই জায়গাটাতে আমি পূজার ফুলগুলো আমি গোলাপ ফুলের গাছের নিচে আমি এগুলা সব ফেলে দিই, পূজা করা ফুলগুলা। তখন ফেলতে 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 এইরকম গাছ হয়, প্রতি বছর এইরকম গাছ হয়। ওখানেই ফেলি, ওখানেই বিচি পড়ে গাছ হয়। গাছ হইতে সেই গাছগুলা বন্ধুরা দেখো হালে পড়ছে, মাটিটা করে হালে পড়ছে, আর একটা করে গেন্দা ফুল ফুটছে, আর অনেক কোড়া ফুটছে। আর এত ছাগলের অত্যাচার, আর লোকজন এদিক দিয়ে হাঁটে যাওয়া আসা করে, কাপড়ের বাড়ি লেগেছে, পায়ের বাড়ি লেগেছে। আর ছাগলগুলো এখন জায়গাটা ফাঁকা হয়েছে, সবাই ছাগলগুলো বাঁধিচ্ছে। সেই জন্য আমি আর কত ছাগল পিটাবো, পিটাতে পিটাতে হয়রান হয়ে গেলাম। আর একা মানুষ, আমি বাড়ির থাকি না, যেখানে সেখানে দরকার পড়ে চলে যাই, আর আসে দেখি আমার ফুলের গাছ খায় ঠুটা লাগিয়ে দিতে। সেই জন্যে আজকে বুদ্ধি করলাম যে একটা ঘিরা দেব। আর আমার বাড়িতে কিন্তু দাও নাই, হাবলানি মামির বাড়ির থেকে দা চাইয়ে নিয়ে আসলাম। আমাদের দাও ছিল, অঙ্কিতা দা হারে ফেলেছে, আচ্ছা যাই হোক হারিয়ে ফেলছে, এখন আর দাও নাই। সেই জন্য হাবলানি মামির বাড়ির থেকে একটা দাও চাইয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন আমি কঞ্চি কাটিছি। কঞ্চিগুলা আমার এক মামি ওখানেই ওরা বাঁশ কাটিছে, ঘিরা দিছে, ওই বাঁশ কাটে কঞ্চিগুলা ওখানে জড়ো করে রাখিছিল, এগুলা পোড়াবে বলে ভাত রান্না করবে। সেই জন্য ওখান থেকে আমি 3-4টা কঞ্চি কাটে নিয়ে আসলাম। নিয়ে আসে দেখো এখন আমি সাইজ করে করে কঞ্চিগুলো কাটিচ্ছি। এই কঞ্চি কাটে আমি এখন ঘিরা দেবো, যাতে ছাগল ফুলের গাছ না খেতে পারে, আর মানুষের কাপড়ের বাড়ি যান না লাগে, পায়ের বাড়ি যান না লাগে, সেই জন্যে। আর তোমরা দেখতে পাচ্ছ এই ফুলের গাছের কাছে কত তুলসীর গাছ ছিল, তোমরা জানো না? ঠিক জানো, কিন্তু ওই তুলসীর গাছগুলো আমি কি করেছি, তুলে ফেলেছি। আর দেখো গোলাপ ফুলের পাতাগুলাই কীরকম হয়ে আছে সাদা সাদা। ওই বাঁশ দেখা যাচ্ছে, বাঁশের গাছের মধ্যে অনেক হাজার হাজার পাখি থাকে রাত্রে, আর ওই পাখিগুলো পায়খানা করে দেয়। আর তুলসীর পাতাগুলো সাদা সাদা হয়ে গেছে। সেই তুলসীর পাতা কি পূজা করা যায় বন্ধুরা? ধুলেও ওঠে না। সেই জন্য আমি করছি যে এগুলা তুলসীর পাতা আর রাখে লাভ নাই, গাছ আমি তুলে ফেলেছি, আর তুলসীর গাছ একটাও রাখিনি। আর দেখো আমাকে হাতুড়িটা দিয়ে গেল, ওই হাতুড়িটা দিলে ওটা সনর ভাস্তা হয়, সনর বড় দাদার ছেলে। তো ওরা চ্যাংড়া মানুষ কোনো কাজ করলে আর ভিডিও করতে লাগলে চ্যাংড়াগুলো সকলে আসে, আসে আর দেখবে, কথা বলবে, ডিস্টার্ব হবে, সেই জন্যে ডিস্টার্ব করে। আর চ্যাংড়াগুলো মারামারি ধাবড়াধাবড়ি অনেক রকম কথা বলে, সেই জন্য আমি আবার ওদের ধাওড়াই দিই যে তোরা ওদিক যা তো, এখন এখন ভিডিও হচ্ছে, এখন আর থাকতে হবে না, যখন ভিডিও হয়ে যাবে তখন আসবি। সেই জন্যে আমি বললাম যে হাতুড়িটা আমাকে দে তো, দিল। এই জন্যে এই দেখো বাঁশটা আমি এখানে পুঁতিচ্ছি। এটা এখন এত শক্ত মাটি পোতাও যায় না। শাবল দিয়ে যদি গর্ত করতাম তাহলে আবার হতো, আমি শাবল দিয়ে গর্ত করলে আরও ঝামেলা। সেই জন্য আমি করছি না, এরকম করেই পুঁতি, দাও দিয়ে আর হাতুড়ি দিয়ে আমি পুঁতলাম। আর এই দেখো পুঁততে পুঁততে দেখছি কি সুন্দর গোলাপ ফুটেছে, ফাইন লাগছে। এই দেখো গোলাপের কড়ি, গোলাপ। আর দুঃখের বিষয় তোমরা ভালো করে দেখতে পাচ্ছ না কেন, আমি বুঝতে পারছি। আমি ক্যামেরাটা মোবাইলটা রাখেছিলাম স্ট্যান্ডের মধ্যে, কিন্তু স্ট্যান্ডটা দূরের ছিল। আমি এখন বুঝতে পারছি, ওই জন্যে দেখতে তোমাদের অসুবিধা হচ্ছে, খুব ভালো করে তোমরা দেখতে পাচ্ছ না। আর আমিও তখন বুঝতে পারিনি স্ট্যান্ডটা কাছে নিয়ে আসবো। আর বল্টু ভাস্তাও তো আমার কাছে আছে, ওও স্ট্যান্ডটা কাছে নিয়ে আসলো না। তোমাদের খুব অসুবিধা হচ্ছে, একটু দেখতে খারাপই লাগছে, চকচক লাগছে না। এই দেখো চ্যাংড়াগুলো দেখো, এই দেখো অঙ্কিতা এদিক থেকে এদিক যাচ্ছে, এই দেখো বল্টুও আমার কাছে আছে, বল্টু এদিক ওদিক মোবাইল দেখিচ্ছে আর কোথায় কোথায় কী করছে। আর একটু করে আমি ডাকলে আসিচ্ছে কাছে, আসে আমার সঙ্গে একটু হাতে হাত মিলায়ে কাজ করে দিচ্ছে। আর এত মাটি শক্ত দেখো আমি পুঁতিচ্ছি, তাও বাঁশটা পুঁতিচ্ছে না, যাচ্ছেই না নিচে। সেই জন্য আমি হাতুড়িটা রাখে আবার দাও নিয়ে আসলাম, দাও দিয়ে হয় নাকি দেখি। এই দেখো কত জোরে বাড়ি দিচ্ছি দাও দিয়ে, তাও হচ্ছে না। আর সনর দিদা ওখানে আমার কাছে বসে আছে। সনর দিদা ভালো মানুষ, সারাদিন আমার কাছে বসে থাকে, আমার এখানে আসে, ওর দুঃখের কথা আমাকে বলে, আমার দুঃখের কথা আমি ওকে বলি, আর কান্দাকাটি ওই করে, আমিও কান্দি। আর এই দেখো টায়ারের সুতা আমি বাড়ির থেকে নিয়ে আসলাম। এই দেখো বাঁশগুলা পুঁতেছি, এখন কঞ্চিগুলা বাঁধবো। তো বাঁধতে গেলে সুতা লাগবে, না ছাড়া বাঁধা যাবে না, সেই জন্যে টায়ারের সুতা বাড়িতে আছে, ওটা নিয়ে আসলাম। এখন দেখো আমি বাঁধবো, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো বল্টু ধরেছে, এক হাতে একটা মোবাইল ধরে আছে আর এক হাতে আমার বাঁশটা ধরেছে আর হাসিচ্ছে। দেখো বল্টু কী যে কথা বলিচ্ছে আমার সাথে আর হাসিচ্ছে। আর আমি এইভাবে প্রতি বছর ফুলের যত্ন করি। কেন ফুলের যত্ন করি? আমার ফুল দিয়ে পূজা করতে খুব ভালো লাগে। তোমরা সকলেই, অনেকের বাড়িতে আমি দেখেছি ফুল গাছে ফুটলে তুলে পূজা করে না, ওই গাছের বলে শো করে আর বাড়ির বলে ভালো লাগে, থাক ফুল তুলতে হবে না, থাক রাখে দেয়। আর আমি তা করি না, আমার বেটিও তা করতো না। আমরা দুই মা বেটি গাছের যা ফুল ফুটবে আমরা তুলে পূজা করব। কেননা ফুল তো ফোটে গোবিন্দর চরণে যাওয়ার জন্যে, আমাদের বাড়ির শোভা হওয়ার জন্য নয়। গোবিন্দ চরণে ফুল গেলে এমনিতেই ফুলের শোভা হয়ে যাবে। সেই জন্য আমাদের গাছের যত ফুল ফুটবে ততই আমরা পূজা করব।
আর এই দেখো আমি বাঁশ বাঁধতে একটু হিপে গেছি, তার জন্য ওখানে একটু দাঁড়ায় একটু চিন্তা ভাবনা করছি যে কেমন হলো দেখিচ্ছি। আর দেখতে দেখতে চিন্তা করলাম যে না, নিচে আবার বাঁধতে হবে, সেই জন্যে আবার আমি কঞ্চি আনতে চলে গেলাম। ওই কঞ্চি যেখানে কাটে ওরা জড়ো করে রাখিছে, ওখানে চলে গেলাম কঞ্চি আনতে, যে না, নিচেরটা গোটায় ফাঁকা দেখা যাচ্ছে, আরও কঞ্চি বাঁধতে হবে। সেই জন্যে আমি দাও আনলাম, কঞ্চি আনলাম। এখন আবার ওই কঞ্চিগুলা সাইজ করে কাটতে হবে। এই দেখো আমি কঞ্চি নিয়ে আসলাম, বললাম আনতে গেছিলাম। এই দেখো কঞ্চি, এগুলা কাটতে হবে, গিরাগুলা কাটতে হবে, না হলে মানুষের কাপড়ের লাগবে। আমিও ওদিকে ঘোরাফেরা করব, আমারও কাপড়ের লাগবে। সেই জন্যে আমি কঞ্চিগুলা, এই দেখো পাতাগুলা আমি ছাড়াচ্ছি। আমাদের এদিকে গ্রামের মানুষ তো আমরা এইরকমই। আর এই দেখো যে কঞ্চিগুলা কাটিছি, এগুলা প্রথমে সাইজ করে যদি নিতাম তাহলে এত অসুবিধা হতো না। আর আমি মেয়ে মানুষ তো, আগে কাজ করেছি, এখন আর করি না। আর অত গায়ে তো শক্তি নাই দাও দিয়ে কাটার মতো, সেই জন্যে একটু আমার কাটতে দেরি হচ্ছে আর বেড়াটা করতে দেরি হচ্ছে। আর সোনা ভাইয়েক দিয়ে যে একটু করে নেব, ওই তো বাড়িতেই থাকে না, ওই তো কাজ করতে চলে যায় সকালে, আর সারাদিন থাকে আর সন্ধ্যাবেলা আসে। আসে তো মোবাইলের কাজ করবে, ভিডিও ছাড়বে না ভিডিও কাটাকাটি করবে না আমার মাচা বানায় দিবে আর এদিক ওদিক দেখবে, ওর টাইম নাই। সেই জন্যে আমি এগুলা দিনের বেলা কষ্ট করে করি। তে বন্ধুরা দেখো এই ফুলের গাছগুলো কত সুন্দর হচ্ছে, একবারে শাকের মতো বাহার দিয়ে উঠেছে গাছগুলো। আমি কিন্তু সার টার কিছু দেইনি, এমনি কিন্তু আমি জল দিই, জল দিতে দিতে এরকম হয়ে গেছে। তে আমি খুব সুন্দর করে এখন ঘিরা দিচ্ছি। আর এইগুলা ফুল ফুটলে আমার গোবিন্দর চরণ খুব সুন্দর হবে। ওখানে যায় গোবিন্দর চরণে যায় ফুলগুলা হাসবে সুন্দরভাবে। সেই জন্যে আমি করছি ঘিরা দিই। আমার বেটি থাকলে আমরা দুই মা বেটি ঘিরা দিতাম, কিন্তু দুঃখের বিষয় আজকে বেটি নাই, আমার ছাড়ে চলে গেছে। তে বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো, আমি যদি এবার মরে জন্ম হই, মানুষ কুলে জন্ম হই, আর কি কুলে জন্ম হব, তে আমার আলপনার মতো বেটি যেন আমি জনম জনম পাই, কৃষ্ণ যেন আমাকে জনম জনম দেয়। আর এই দেখো বল্টু আমার কাছে চলে আসলো, মোবাইল ধরছে। বল্টু বুঝি একটা গান করবে, এটা নিয়ে গান করবে। এই দেখো, হ্যাঁ, গান জুড়াই দিছে। আমি এখন একটা রিলসের ভিডিও বানাবো। এই দেখো আমি গান করেছি মাচা করতে করতে। আমি বললাম যে বল্টু একটা ভিডিও বের করতো গানের, আমি একটা গান করব। কেননা ভিডিও নাই, 4-5 দিন থেকে ভিডিও করিনি তো বন্ধুরা, আমার একটাও ভিডিও নাই। ওদিনকে ভিডিও ছাড়বো, রাত্রে সোনা ভাই ভিডিও করলো, তারপরে আমি ভিডিও ছাড়লাম।
আমার এত সর্দি লাগিছে আর এত কাশ হচ্ছে, ওই জন্যে আমি কথা বলতে ভালো পারছি না। কিন্তু তোমরা ভিডিওটা খুব কষ্ট করে আমার ভিডিও দেখো, আমি অত বুঝি না। বেটি শিক্ষিত ছিল, ভালো ভালো কথা বলতো, ভালো ভালো ভিডিও করতো, আর জামা কাপড় কিনতো, টাকা পয়সা ইনকাম হতো, ওগুলা ব্লগ ভিডিও দিত, তোমরা দেখে আরাম আনন্দ পেতা। কিন্তু আমার তো টাকা পয়সাও জোটে না, আমি এখানে ওখানে যেতেও পারি না, আমি জামা কাপড় কিনতেও পারি না। বেটি যেগুলা জামা কাপড় কিনে দিয়ে গেছে ওগুলাই আমি এখন পরছি। আর এই দেখো নাইটি টাইটিগুলো যেগুলো পরে বেড়াই, এগুলো সবাই আমাকে দেখা করতে আসে, আর আমার কেউ নাই জন্যে আমাকে এগুলা নাইটি ওড়না যা পরে আসি এগুলো আমাকে মানুষে দিয়ে যায়। তো বন্ধুরা তোমরা আশীর্বাদ করো, যারা যারা আমাকে জিনিসপত্রগুলো দিয়ে যায় তারা তারা যেন খুব ভালোভাবে থাকে, কৃষ্ণ যেন ওদের ভালো করে। কেননা আমি একটা অভাগিনী মা, আমাকে জিনিসপত্র ওরা দিচ্ছে, সেই জন্যে তোমরা সবাই ওদের আশীর্বাদ করবা, ওরাও যেন খুব ভালোভাবে থাকে আর সংসার করে খায়। আর এই দেখো আমি একটা বাঁশ বাঁধেছি, আর একটা বাঁশ বাঁধলাম, বাঁধে আর একটা নিচে কঞ্চি বাঁধিচ্ছি যে না এগুলা ফাঁকা থাকিচ্ছে, এগুলা অনেক ছাগল টাগল আসে খায় নেবে, সেই জন্যে আমি করছি এখানে আর একটা না বাঁধলে ভালো লাগবে না। আর নিচে আমি আরও বাঁধবো পরে, এখন বাঁধা হলো না, এখন বাঁশ কঞ্চি নাই, সেই জন্যে আমি চিন্তা ভাবনা করলাম যে আজকের মতো এখানেই থাক, আর বাঁধবো না কঞ্চি, আমাকে রান্না করতে হবে। এখন বাজে 11টা, কখন রান্না করব, কখন ঠাকুরের ভোগ লাগাবো, কখন আমি খাওয়া দাওয়া করব, আবার আমাকে ভিডিও করতে হবে, আমার একটাও ভিডিও নাই, আজকে আমাকে অনেক ভিডিও করতে হবে, সেই জন্যে আমি পাড়াপাড়ি করছি। আর নিচেকার এই কঞ্চিগুলো আমি আর বাঁধবো না, অন্য সময় আবার যখন টাইম পাবো আবার দাও চায়ে নিয়ে এসে আবার দুটা তিনটা কঞ্চি নিয়ে এসে নিচে আমি বাঁধবো। দেখো একা একাই মেয়ে মানুষ আর কি কাজ করবে বন্ধুরা, দেখো তোমরা আশীর্বাদ করো, তোমরা দেখে মাচাটা আমার কেমন হলো, বেড়াটা তোমরা বলো। আর এই দেখো আমি বেড়া বানলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, সকলেই ভালো থাকো, রাধে রাধে।